قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, الحياء لا يأتي إلا بخير। লজ্জা শুধুমাত্র কল্যাণ আর কল্যাণই বয়ে আনে। যেই ঘরের মানুষ যত লাজুক, ওই ঘরে তত বেশি আল্লাহ বরকত নাজিল করেন। ছেলে মেয়ে বাবা মা সব লাজুক ঘরের মধ্যে, ওই ঘরে আল্লাহ তত বেশি বরকত দেয়। বর্তমানে বরকত তো দূরের কথা, এক রুমে বৈশা বাবা মা ছেলে মেয়ে সব একসাথে অশ্লীল সিনেমা দেখে। বরকত আপনি কোথার থেকে তালাশ করেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল হায়া লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জাশীলতা কল্যাণ নিয়ে এসে ঘরের মধ্যে। হলো 8 নাম্বার। 9 নাম্বার, সহিহ বুখারী হাদিস নাম্বার 6120 নাম্বার হাদিস, আগের হাদিসের পরে তিনটা হাদিস পরে। এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, إن مما أدرك الناس من كلام النبوة الأولى। নবীজি বলেন, সমস্ত নবীদের একটা চলে আসা সুন্নত হলো এই, আবার সমস্ত নবীদের চলে আসা একটা সুন্নত হলো এই, মানুষ আগের নবীদের থেকে যে বিষয়টা মানুষ পেয়েছে, মানুষ আগের নবীদের থেকে যে একটা সুন্নত পেয়েছে, সমস্ত উম্মত এই সুন্নতটা নবীদের থেকে পায়। তাহলে সব নবীদের থেকে মানুষের স্পেশাল পাওয়া একটা সুন্নত আছে কি? সব নবীরা তার উম্মতকে বলছে, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, তোমার যদি লজ্জা না থাকে, তোমার যা মন চায় তুমি তা করো। তোমার লজ্জা যদি না থাকে, তোমার যা মন চায় তুমি তা করো। তাই এই হাদিস থেকে শিক্ষা, সব নবী তার উম্মতকে লজ্জাশীলতার শিক্ষা দিছে, আর বলছে যদি তোমার লজ্জা না থাকে তো তোমার যা মন চায় তুমি তা করো। এটাই বাস্তবতা। আজকে লজ্জাশীলতার অভাবে বর্তমান যুগের ছেলেরা 20 বছর, 22, 25 বছর বয়স, এইভাবে শর্ট প্যান্ট পরে, আর শর্ট প্যান্ট পরার সংখ্যা এখন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা একমাত্র লজ্জাশীলতার অভাব। লজ্জা যখন মানুষের না থাকবে, মানুষ যা মন চায় তা করবে। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তানজুর ইলা ফাখিজি হাইয়িন ওয়ালা মাইয়িতিন, তুমি জীবিত ব্যক্তির রানের দিকেও তাকাবা না, মরা ব্যক্তির রানের দিকেও তাকাইতে রসুল নিষেধ করেছেন। আর যুবক 20 বছরের বয়স, সে বর্তমানে প্যান্ট পরে তার রান অন্যদেরকে দেখায় দেয়। তাদেরকে স্পষ্ট বলে দেন, তুমি এই এলাকার যত বড় পাওয়ারফুল আর তুমি এইভাবে দেখাও, তুমি মনে হয় খুব বালি মারায় চলতেছো। না, তুমি নির্লজ্জ আর বেহায়া, এই জন্য তুমি এইভাবে রাস্তায় হাঁটতেছো। প্যান্ট পরে শর্ট, এ নির্লজ্জ বেহায়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লজ্জা না থাকলে এমন করে। শর্ট প্যান্ট পরার সংখ্যা এখন শহরে বাড়ছে, এদিকের খবর জানি, মেন শহরে খুব বাড়ছে প্যান্ট পরে, শর্ট প্যান্ট। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মরা ব্যক্তির রান দেখতে নিষেধ করছে, আর উনি জীবিত ব্যক্তি আমাদেরকে দেখায়।
আল্লাহ হেফাজত করেন। তো 9 নাম্বার, লজ্জাশীলতা না থাকলে মানুষ যা মন চায় তা করে। তো লজ্জার অভাবে মদ খাবে, লজ্জার অভাবে চিপায় চুপায় আপনার ইয়াবা, ফেন্সিডিল ইত্যাদি এগুলা এখন কিছু মনে করবে না। এটা যে অপরাধ প্রবণতা, যে অপরাধ প্রবণতা থাকা দরকার মানুষের মাঝে, এটাই থাকবে না, সেটাকে অপরাধ মনে করবে না। বললাম না আপনাদেরকে, কি বলবেন, স্মার্টফোনের এটাই সবচেয়ে বড় সফলতা যে দুইজন অপরিচিত ব্যক্তিকে জিনার মধ্যে লিপ্ত করিয়ে দিচ্ছে মোবাইলে, আর জিনাকারী নারী পুরুষ বুঝতেই পারছে না, শয়তান এটার মাধ্যমে তাদেরকে জিনায় লিপ্ত করাচ্ছে। এখন ঠিকটা আসতে হয়েছে কেন? সবারই তো এটা আছে, আমি জানি। হ্যাঁ, এ হলো 9 নাম্বার। তাহলে 9 নাম্বার, তোমার লজ্জা না থাকলে তোমার যা মন চায় তুমি তা করো। 10, কোন জিনিসের মধ্যে লজ্জাশীলতা যত বাড়বে এটার সৌন্দর্য তত বাড়ে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের 1900, বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় সালে? হ্যাঁ, তিরমিজি শরীফের 1974 নাম্বার হাদিস, সহজে মনে রাখবেন। স্বাধীন 71, হাদিস নাম্বার 1974 তিরমিজি শরীফের। قال رسول الله صلى الله عليه وسلم ما كان الفحش في شيء إلا شانا وما كان الحياء في شيء إلا زانا। নবীজি বলেন, কোন জিনিসের মধ্যে যদি অশ্লীলতা থাকে ওই জিনিসের ময়লা বাড়তে থাকে। অশ্লীলতা যে জিনিসের মধ্যে, নির্লজ্জতা যে জিনিসের মধ্যে, এই জিনিসের কদর্যতা বাড়তেই থাকে, এই জিনিসের খারাপই বাড়তেই থাকে। এই হাদিস দ্বারা বোঝা যায় কোন নারী যদি বেপরদায় চলে তার মধ্যে কদর্যতা ময়লা বাড়তেই থাকে দিন দিন। হ্যাঁ, বেপরদায় চলে। ওয়ামা কানাল হায়াউ ফি শাইইন ইল্লা জানা। কোন জিনিসের মধ্যে যদি লজ্জাশীলতা থাকে তার সৌন্দর্য আরো বাড়ায় দেয় আল্লাহ। এই জন্য দেখা যায় যারা নারীদের মধ্যে যারা পর্দা করে, এই পর্দার কারণে, শুধুমাত্র পর্দা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই নারীদেরকে আল্লাহ পাক আলাদা একটা মর্যাদায় ভূষিত করেন। শুধু তাই নয়, আমরা দোকানে যখন কোনো কিছু কিনতে যাই, যে জিনিসটা সামনে ঝুলায় রাখে, এটা দেখায় বলি, ভাই এই জাতীয় কি গোডাউনের মধ্যে আছে আপনার? এই জাতীয় সোয়েটারটা কি ওখানে আছে? কেন আপনি এটা নেন না কেন? এইটা কেন নেন না যেটা ঝুলে আছে? অত ময়লাটা নেন না কেন? তার মানে ময়লাটা আপনি চান না, ভিতরে আছে যেটা ওইটা চান। তার মানে দামি জিনিস গোপন থাকে, তাই না? দামি জিনিস বলেন তো সবচেয়ে দামি কে আসমান জমিনে? আসমান জমিনে কে সবচেয়ে দামি? আল্লাহ। আর কে দামি? গোটা সৃষ্টির সব, এই গোটা আসমান জমিন সব কিছুর মধ্যে সবচেয়ে দামি কে? দেখা যায়? হ্যাঁ, দামি জিনিস গোপন থাকে। দামি জিনিস সময় মতো দেখা যায়, এমনি গোপন থাকে। সময় কখন? আমরা জান্নাতে ইনশাআল্লাহ আল্লাহকে দেখব। এই জন্য দামি জিনিস গোপন। নারী পর্দার মধ্যে থাকবে, তার স্বামী তাকে সময় মতো দেখবে।
দামি জিনিস গোপন থাকে, এটা সৌন্দর্যতা বাড়ে, মর্যাদা বাড়ে। বুঝাইতে চাইলাম, লজ্জাশীলতা যার মধ্যে যত বেশি হবে তার সৌন্দর্যতা আল্লাহ তত বাড়িয়ে দিবে। তো ব্যভিচারের মূল কারণ কি বললাম, যে ব্যভিচার আমরা শুধুমাত্র একটা বিষয়কে মনে করি না, চোখেরও ব্যভিচার হয়, হাতেরও ব্যভিচার হয়, জবানের ব্যভিচার হয়, পায়ের ব্যভিচার হয়। এগুলার মূল কারণ লজ্জাশীলতার অভাব। মানুষের মধ্যে লজ্জাশীলতা কমে গেছে। এখান থেকে উত্তরণের কি উপায়? এটা থেকে উত্তরণের উপায় কি? হ্যাঁ, উপায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, খুব ভালো করে শুনেন। নাসাই শরীফ হাদিস নাম্বার 4191 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারীর নাম আব্দুর রহমান ইবনে আব্দে রব্বিল কাবা। এত বড়টা মনে রাখার দরকার নেই, আপনারা সাধারণ জনগণ শুধু আব্দুর রহমান মনে রাখবেন। এই আব্দুর রহমান উনি বলেন, আতাইতু ইলা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া জালিসুন ফি জিল্লিল কাবা। নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে আমরের কাছে আসলাম, তখন তিনি কাবার ছায়ায় বসা। আমি তার কাছে আসলাম, আসার পর দেখি ওয়ান্নাসু আলাইহি মুজতামিউন, মানুষ তাকে ঘেরাও করে আস। নবীজির এক সাহাবা কাবার ছায়ায় বসা, মানুষ তাকে ঘেরাও করে আস। সব মানুষ দাঁড়ায় আছে, কেউ বসে আছে, নবীর সাহাবার থেকে কিছু শুনতে চায়। হঠাৎ আল্লাহ নবীর সাহাবা বললেন, কুন্না মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন, আমরা নবীজির সাথে এক সফরে ছিলাম। ইয নাযালনা মানজিলা, সফর করতে করতে এক জায়গায় আমরা অবতরণ করলাম, এক জায়গায় নামলাম। যারা দাওয়াত ও তাবলীগে যায় অনেক দূরে, তো যাওয়ার সময় সফর করতে করতে ক্লান্ত, অথবা আপনারা যারা অনেক দূরে সফর করেন উত্তরবঙ্গে অথবা চট্টগ্রাম কক্সবাজার, যাওয়ার সময় অনেক রেস্টুরেন্টে বিরতি দেয়। তো নবীজির সাহাবা বলেন, আমরা সফর করতে করতে এক পর্যায়ে এক জায়গায় যাত্রা বিরতি দিলাম, সেখানে আমরা নামলাম। নামার পর আমাদের সাহাবাদের মধ্যে তিনটা দল হয়। ফামিন্না মাইয়াদরিবু খিবাআ, একদল তাঁবু টানাইতাছে, তাঁবুর নিচে আশ্রয় নিবে। দুই নাম্বার, ওয়ামিন্না মাইয়ান্তাদিলু, আরেক দল তীর প্রতিযোগিতা করতেছে, তীরের নিশানা ঠিক করতেছে। ওয়ামিন্না মান হুয়া ফি জাশরাতিহি, আরেক দল পশুগুলাকে চারণভূমির মধ্যে চড়াইতেছে, পানি পান করাইতেছে অথবা ঘাস খাওয়ায়। সাহাবাদের মধ্যে কয় দল? তিন দল। আমরা সফরে গেলাম, ওই সফরের মধ্যে আমাদের মধ্যে তিনটা গ্রুপ হয়ে যায়। যাত্রা বিরতি দেওয়ার পর এক দল তাঁবু টানায়, আরেক দল মাইয়ান্তাদিলু যারা তীরের প্রতিযোগিতা করে, আরেক দল চারণ ভূমিতে পশুকে পানি পান করায় অথবা আস্তাবলের মধ্যে পশুকে রক্ষণাবেক্ষণ করতেছে। আর এক হাদিসের মধ্যে আসছে, সফর করতে করতে বিভিন্ন জায়গায় থামো, পশুকে ঘাস পানি খাওয়ানোর ব্যবস্থা করো। আবু দাউদের বর্ণনা আছে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবারা চারদিকে এইভাবে বিক্ষিপ্ত হয়ে তিনটা দলে বিভক্ত। ইজনাদা মুনাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সাহাবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নবীজির সাহাবা একজন এইভাবে মাঠের সামনে গেছে, যাওয়ার পর তিন দল তাদের সামনে দাঁড়ায়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা সবাইকে ডাক দিয়ে বললেন, আসসালাতু জামিআ, নামাজের সময় হয়ে গেছে, তোমরা নামাজে আসো। সাহাবারা বললেন, ফাজতামানা, আমরা নামাজে গেলাম, সবাই একত্রিত হইলাম। হওয়ার পর কামা ফিনা রাসূলুল্লাহি ওয়া খাতাবা, আল্লাহ নবী আমাদের সামনে দাঁড়িয়ে ভাষণ দিলেন। ভাষণের মধ্যে বললেন, শোনো তোমরা, ইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কানা হাক্কান আলাইহি আইয়াদুল্লা উম্মাতাহু আলা খায়র মা ইয়ালামুহু খায়রান লাহুম ওয়া ইউনকিযু উম্মাতাহু আলা মা ইয়ালামুহু শাররান লাহুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, সাহাবারা, আমার পূর্বে যত নবী দুনিয়াতে আসছে সব নবীর মৌলিক দুইটা দায়িত্ব ছিল। বলেন, সব নবীর মৌলিক কয় দায়িত্ব? এক নাম্বার, উম্মতকে যা কল্যাণ এই বিষয়ে জানায় দেওয়া, আর যা অকল্যাণকর তা থেকে সতর্ক করে দেওয়া। এবার নবীজি বলে, আমিও তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, এগুলা অকল্যাণকর আর এগুলা কল্যাণকর। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না উম্মাতাকুম হাদিহি কদ জুইলাত আফিয়াতুহা, আমার উম্মতের প্রথম দিকের তোমরা যারা, তোমাদেরকে আমার খাতিরে তোমাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে, তোমরা অতটা বিপদ আপদে পড়বা না। এবার আমাদের ব্যাপারে কি বলে দেখেন, ওয়া ইন্না উম্মাতাকুম অথবা ওয়া ইন্না আখিরা উম্মাতিকুম হাজিহি, তোমাদের শেষ জামানার উম্মত যারা হবে, আল্লাহ নবী বলেন, সায়ুসিবুহুম বালাউন ওয়া উমুর, আমার শেষ জামানার উম্মতের উপর একের পর এক বিপদ আসতে থাকবে, পরীক্ষা আসতে থাকবে। ইউনকিরুনাহা, আমার উম্মত ওই গজবগুলাকে অপছন্দ করবে। করোনা ভাইরাসকে পছন্দ করছে? হ্যাঁ, অপছন্দ করছে। তা আমার উম্মতের কাছে গজব আসবে। তবে ফায়ুদাক্কিকু বা'দুহা আলা বা'দ, দেখেন কি কয়, অথবা লিবাদ, আমার উম্মতের উপর একের পর এক গজব যখন আসবে, আগের গজবটা আর পরের গজবটা, উম্মত পরের গজবটা দেখার পর আগের গজবটা কিছুই মনে করবে না। এই হাদিস দ্বারা আমি টেনশনে আছি, পরে যেই গজব আসবে ওই গজব আসার পরে করোনা আমাদের কাছে কিছুই মনে হবে না। এ অপেক্ষায় থাকেন। কেন? আমরা যেই হারে গুনাহ করি তো পরেরটা আরো ভয়ঙ্কর হবে। সূরা শুরা আয়াত নাম্বার 30, ওমা আসাবাকুম মিন মুসিবা, তোমাদের উপর যে বিপদ আসে, ফাবিমা কাসাবাত আইদিকুম, হাতে টাইনা নিয়ে আসো তোমরা, হাতের কারণে। তো হাতেই তো আমরা টেনে নিয়ে আসতেছি। ওলামায়ে কেরাম আর কিভাবে বুঝাবে মানুষকে যে ভাই আমাদের গুনাহের কারণে গজব আসে, এরপরে গুনাহ করি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফায়ুদাক্কিকু বা'দুহা লিবা'দিন, একটা আরেকটার কাছে তুচ্ছ মনে হবে। এবার নবীজি বলেন, শোনো আমার ইমানদার উম্মত, তোমাদের উপরেও তো গজবটা আসবে, তো তোমরা কি করবা? নবীজি বলেন, ফাতাজিউল ফিতান, ফিতনা আসবে। এক ফিতনা আসার পর আমার ইমানদার উম্মত বলবে, হিয়া মুহলিকাতি, আমি মনে হয় শেষ। ইমানদার বলবে, এই গজবে মনে হয় আমি শেষ।
ফাতান কাশিফু, হঠাৎ এই গজব উঠে যাবে, আবার আসবে, আবার ইমানদার মনে করবে আমি শেষ, আবার উঠে যাবে। বলেন করোনা ভাইরাসে ইমানদার মারা গেছে কিনা? মারা গেছে, সত্যি কথাই তো, ইমানদারও মারা গেছে। নবীজি বললেন গজবের মধ্যে পড়ার পর তুমি কি করবা? ফামান আহাব্বা আইয়ুযাহযাহা আনিন নার ওয়া ইউদখালাল জান্নাহ, তোমাদের মধ্যে তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, জান্নাতে যাইতে চাও, ফালতুদরিকহু মাউতাতুহু ওয়া হুয়া মুমিনুন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমার মরণটা ওই গজবের মধ্যে এমন অবস্থায় যেন হয় তুমি আল্লাহ মানো আর আখিরাত মানো, আশা করা যায় মরলে তোমার ঠিকানা হবে জান্নাত।